আহসান এইচ মনসুরের কাছে যেতে চাবো যে আপনি কি মনে করেন যে ব্যবসার জন্য এই 15 বছরের সরকার কি ক্ষতিকর ছিল, লাভজনক ছিল? আপনাদের ব্যবসায়ীদের জন্য কি এটা ভালো ছিল, খারাপ ছিল? আমরা অনেক কিছু শুনতে পাই যে গত সরকারের আমলে যারা আসলে প্রকৃত ব্যবসায়ী নন তাদেরকে ব্যাংক লোন, খারাপ লোন নানা রকম ভাবে আসলে ফেভার করে সরকার এই ব্যবসার পরিস্থিতিটাকে অনেক খারাপ করে রেখেছিল। এই ব্যাপারে আপনার মন্তব্য আমরা একটু শুনতে চাইবো। আমরা একটু জনাব আহসান এইচ মনসুর আপনার কাছে যাই। জনাব আহসান এইচ মনসুর, প্রথমেই আপনাকে স্বাগত জানাই। অনেকেই বলেছেন আপনি যখন বাংলাদেশের গভর্নর হিসেবে নিয়োগ, বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসেবে আপনি যখন নিয়োগ পেলেন, তখন অনেকেই বলেছেন যে এই প্রথম আমরা একজন সার্ভিস সেক্টর থেকে, একজন প্র্যাকটিশনার থেকে, একজন তাত্ত্বিক থেকে এমন একজনকে পেলাম যিনি আসলে ইন্ডিপেন্ডেন্টলি তার বাংলাদেশ ব্যাংকে তার জায়গায় পৌঁছাতে পারবেন। আমরা একটা পপুলার প্রশ্ন দিয়ে আপনাকে শুরু করতে চাই। আপনি বলেছেন যে পাচার হওয়া টাকা আপনি ফিরিয়ে আনবেন। আপনি আসলে পাচার হওয়া টাকা ফিরিয়ে আনার ক্ষেত্রে কোনো রোডম্যাপ দেখতে পান কিনা? পাচার আসলে টাকা কিভাবে সবচেয়ে বেশি হয়েছে, আপনার ধারণাটা আমরা একটু জানতে চাইবো। যে আমরা দেখেছি যে আপনি গভর্নর হওয়ার আগেও ওই সরকারের সময় আপনি নানা ধরনের কথা এগুলি বলেছেন, আপনি এখন কি দেখতে পাচ্ছেন আসলে টাকাটা পাচার হয়েছে সবচেয়ে বেশি কিভাবে? পলিটিক্যাল গভর্নমেন্ট এই পাচার হওয়া টাকার সাথে আসলে কিভাবে জড়িত ছিল, কিভাবে জড়িত ছিল ব্যবসায়ীরা, সেটিও আপনাদেরকে একটু বলবেন জনাব আহসান এইচ মনসুর। আমরা জনাব আহসান এইচ মনসুরকে পরিষ্কার শুনতে পাচ্ছি না,
আর্থিক খাত থেকে এবং আর্থিক খাতের যে দুর্বৃত্তায়নটা হয়েছিল, অর্থাৎ অনেকগুলো ব্যাংক কতিপয় পরিবার, একটা পরিবার বিশেষ করে আর অন্যান্য পরিবার আংশিকভাবে লুটতরাজ করেছে ব্যাপকভাবে।
এবার শুনতে পাচ্ছি, ঠিক আছে, জি।
আমরা জানি যে আমি শুধু ইসলামী ব্যাংকের কথা যদি ধরি, সেখান থেকে 70 থেকে 80 হাজার কোটি টাকা নামে বেনামে এই এস আলমের ফ্যামিলি নিয়ে গেছে।
হুম হুম
এটা শুধু একটা ব্যাংক। এটাকে যদি আমি সারা ব্যাংকিং খাতকে ধরি, ওই পরিবারের টাকা যেটা তারা নিয়ে গেছেন বা ধার নিয়েছেন ব্যাংকিং খাত থেকে, কিন্তু শোধ হবে না কোনোদিনও, এটার পরিমাণ হবে 1,25,000 কোটি টাকা। তো এটা কি ইন্ডিকেট করে? এটা আমাদের পুরো ব্যাংকিং খাতের প্রায় 7-8%। তো এটা তো অনাদায়ী হয়েই যাচ্ছে। দ্বিতীয়ত যেটা হচ্ছে যে উনি তো একলা ছিলেন না, সাথে আরো পৃষ্ঠপোষক আমাদের চট্টগ্রাম ভিত্তিকই ব্যবসায়ীরাই বেশি করেছেন। আমরা জানি যে ভূমিমন্ত্রীর, প্রাক্তন ভূমিমন্ত্রীর পরিবার তার নিজের নামে করেছেন 250টা বাড়ি লন্ডনে, এবং এটা আমার তথ্য নয়, এফটি এবং ব্রিটিশ তথ্যই বলছে। এবং সাথে তার ভাইও 200-র উপরে বাড়ি করেছেন। এটা তো একটা অবিশ্বাস্য রকমের মানে ঘটনা, যেটা আমি নিজেও বিশ্বাস করতে পারছিলাম না, কিন্তু যেহেতু আল জাজিরা বলছে, যেহেতু এফটি ফাইন্যান্সিয়াল টাইমস বলছে, আমাকে তো বিশ্বাস করতেই হবে যে সংখ্যাগুলো একটা ভিত্তি আছে, ভিত্তিহীন নয়।
হুম।
তো